দেখুন, বিজেপি ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছে না। বিজেপি এই যে দেরি, এই যে ওদের আরো পরবর্তী প্রার্থী তালিকা দিতে দেরি, প্রথম কথা লোক নেই জন্যে, তার মধ্যে গোষ্ঠীবাজি, এর প্রার্থীকে ও নেবে না, ওর প্রার্থীকে ও নেবে না, হারবে তো ইলেকশন, কিন্তু প্রতীকটা নিয়ে মারামারি চলছে। আদি বিজেপি বনাম তৎকাল বিজেপি, সিবিআই থেকে বাঁচতে যাওয়া বিজেপি বনাম আরএসএস বিজেপি। ফলে এই করতে গিয়ে তাদের আর প্রার্থী তালিকা দেরি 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 দেরি, এমনিতেই হারবে। আর এই প্রার্থী খুঁজতে যেটা সময় ওরা লাগালো, তাতে বাংলার মানুষ আরো বুঝে গেলেন বিজেপি প্রস্তুত নয়, কোনোভাবেই এই সার্কাস পার্টিটাকে সিরিয়াসলি নেওয়ার কোনো কারণ নেই।